তো hello guys, welcome to my page. তো বন্ধুরা, আজকে আমরা দেখো ঘুড়ি উড়াবো। এই যে আমার ভাই একটা ঘুড়ি কিনে নিয়ে এসেছে, ঠিক আছে। এই ঘুড়িটাই আজকে আমরা কলকাঠি করে এটা উড়াবো, ঠিক আছে। কীভাবে কি কলকাঠি করতে হবে সেটা তোমাদের দেখাবো এবং ঘুড়িটা উড়িয়েও দেখাবো, ঠিক আছে। এই যে সুতো নিয়ে এসছে আমার ভাই, দেখা সুতোটা দেখা। এই দেখো, এই সাদা সুতো দিয়ে আজকে ঘুড়ি উড়াবো। আর এই যে আমাদের সেই পুরনো লাঠাই, এটা হচ্ছে আমার লাঠাই, ঠিক আছে। অনেক পুরনো লাঠাই এটা কিন্তু, ঠিক আছে। আমি ছোটোবেলায় ঘুড়ি উড়াতাম, এই লাঠাইটায় 3-4 বছর বয়স হয়ে গেছে, ঠিক আছে। এই লাঠাই আমি ঘুড়িটা উড়াতাম, সেই লাঠাই আমার ভাই কিন্তু আজকে ঘুড়ি উড়াবে। এই যে আমার ভাই, ভালো করে দেখা না মুখটা, ঠিক আছে। এই যে আমার ভাই। চলো আজকে ঘুড়িটার কলকাঠি করি, তারপরেই তোমাদের নেক্সট দেখাচ্ছি কি হবে। গাইস, এখন আমরা দেখো এই সুতোটা লাঠাই পেঁচিয়ে নেবো প্রথমে, তারপরে কিন্তু ঘুড়ি উড়াবো, ঠিক আছে। দাঁড়াও, আগে সুতোটা পেঁচিয়ে নিই। এই দেখো লাই সুতো পেঁচাই লাটাইতে, আমার মুখ যাচ্ছে।
হ্যাঁ,
তো গাইস, সুতোটা প্রথম পেঁচাই, ঠিক আছে, তারপরেই ঘুড়ি উড়াবো। এই দেখো, এবার সুতো পেঁচিয়ে নিচ্ছি, দেখো সুতোটা পেঁচাচ্ছি, দেখো লাটাইতে। গাইস, উল্টো পাল্টা পেঁচিয়ে পেঁচিয়ে নিয়ে তারপরেই ঘুড়ি ওড়াবো। চলো লাটাইতে সুতোটা পেঁচিয়ে নিই। গাইস, এবার দেখো আমি ঘুড়িটার এবার একটু কলকাঠি করে তারপরে উড়াবো, ঠিক আছে। কি করে কি কলকাঠি করতে হয় দেখো। তো প্রথমে এই দুই মাথা ফুটো করে নিয়েছি, তারপরে এক বিদ্যা বাদ দিয়ে এইখানে ফুটো করে দিই, ঠিক আছে। চলো এবার আমরা এখানে ফুটোতে ই করি, সুতোটা বাদ দিতে হবে, বুঝতে পারলে? হে দাঁড়াও, এইখানে দেখো সুতোটা বাদ দেওয়া যায়, এই দেখো এদিকে ঢুকিয়ে দিলাম, তারপরে
আমার দাদা ভিডিও করে ঠাকুরগুলো।
এই থেকে এদিকে দিয়ে দিলাম। দেখো গাইস, এই দু সাইডে বেরিয়ে গেছে, ঠিক আছে। এবার এখানে একটা গিট দিয়ে বেঁধে নিতে হবে, বুঝতে পারলে? এই দেখো বেঁধে নিলাম, ঠিক আছে। এই সাইডটা বাঁধা হয়ে গেছে। এবার আপনাদের গাইস, এবার এই মাথাটাই বাঁধতে হবে। এই দেখো একটা কাঠি নিয়ে সুতোটা ঢুকিয়ে দিচ্ছি, ঢুকিয়ে নিলাম। এবার এই সাইডেও সেম ভাবে গুঁজে নিতে হবে সুতোটা, বুঝতে পারলে? এই দেখো গাইস, এইবারও এই সাইডে সেম ভাবে গুঁজে নিলাম। এবার এই যে বেঁধে নিলাম।
এই দেখো বেঁধে এরকম হয়ে গেছে, বুঝতে পারলে? এই দেখো, এবার তোমাদের দেখাই একবার। এইখান থেকে এই যে কাঠি দুটো আছে, দুটো কাঠি এই সাইড থেকে উপর হয়ে বাঁধতে হয়, যেন দুটো কাঠিই বাদ পড়ে, বুঝতে পারলে?
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলো এইভাবে হয়ে গেল। এইবার কি করতে হবে তোমাদের, এই মাথা আর এই মাথা এরকম ভাবে সুতো মিলিয়ে নিতে হবে, বুঝতে পারলে? এই দুই মাথায় সুতো মিলিয়ে দেখো, এই দুই মাথায় আমি সুতো মিলিয়ে নিলাম। মিলানোর পরে এইবার এইভাবে নিয়ে এইভাবে লম্বা করে ধরতে হবে। লম্বা করে ধরার পর এই মাথায় এরকম নিয়ে একটা এরকম গিট দিয়ে দিতে হবে, বুঝতে পারলে গাইস?
কি
তাইলেই কিন্তু এবার আমাদের ঘুড়িটা এখানে কলকাঠি করা তৈরি হয়ে গেল, বুঝতে পারলে? চলো এবার আমরা এটা উড়াবো। তো গাইস এবার আমরা এই দেখো লাটাইতে বেঁধে নেবো, তারপরে ঘুড়ি উড়াবো, ঠিক আছে? চলো এই যে সুতো বেঁধে নিলাম, এবার আমরা ঘুড়ি উড়াবো, উড়িয়ে তারপরেই তোমাদের দেখাবো। চলো ঘুড়িটা উড়াই দেখি ওড়ে কি না, চলো দেখা যাক। চলো এবার ঘুড়ি উড়াবো। গাইস এবার আমরা ঘুড়িটা উড়াবো, দেখো ঠিক আছে, ঘুড়ি উড়াবো। চলো ওর কিনাতে বসে এটাকে।
কাটাকাটি করিস না অরিন। কত দূর যাবি রে? ঘুড়িটা কই যে?
ওরে নাই ঘুড়ি, বললাম না পিছন মোটা হয়ে গেছে, ওর জন্য উঠতেছে না। তো গাইস ঘুড়িটা আমরা উড়িয়ে দিয়েছি, ঠিক আছে, উড়িয়ে দিয়েছি। তো অনেক কষ্টে উড়েছে ঘুড়িটা। চলো নে কাটাকাটি কর, কাটাকাটি।
কাটাকাটি কর।
গাইস এবার আমরা কাটাকাটি করছি ঘুড়ি, ঘুড়ি কাটাকাটি করছি উড়িয়ে, বুঝতে পারলে? চলো দেখি ঘুড়ি কাটাকাটি করা যায়।
আরে ঘুড়ি কাটাকাটি কর।
তো গাইস আজকে আমাদের ঘুড়ি ওড়ানো ভিডিওটা এইটুকুই, ঠিক আছে? আবার একটা নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। আজকের জন্য এইটুকুই, টাটা, বাই বাই।